Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি সাদা পোলাও। কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল, তারপরে দেবো বেশ অনেকটা পরিমাণ ঘি। ঘি আর সাদা তেল গরম হলে দিয়ে দেবো আদা আর এলাচ থেতো করা। দিয়ে দিলাম কাজুটা। কাজুটা হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো গাজর কুচিটা। আর দিলাম একটু কিশমিশ, আর দিলাম ধুয়ে রাখা চাল। আমি এখানে বাসমতি রাইস নিয়েছি।
চালটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি ও নুন। আর দিলাম অল্প একটু বিরিয়ানির মশলা। এবারে জল দিয়ে দিলাম। যতটা চাল নিয়েছিলাম তার থেকে 1 কাপ কম জল দিয়ে দিলাম। চাল ও জল মিশিয়ে দিয়ে এবারে আমি একটু টেস্ট করে দেখে নেব নুন চিনিটা ঠিক আছে কি না। তারপরে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে হতে দেব। মাঝে একবার খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়েছিলাম, আমার একটু নুনটা কম হয়েছিল তাই দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি আরও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে সুন্দর মিক্সড মিষ্টি রাইস খেতে খুবই ভালো হয়। অবশ্যই একবার ট্রাই করবেন, একবার করলে বারবার খেতে চাইবেন। আমাদের আজকের লাঞ্চ মেনুতে ছিল রাইস, স্যালাড, চাটনি আর চিকেন কষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।